ওকে, আমি রেকর্ডিং অন করে দিয়েছি। তো এখন থেকে আমি প্রতি সপ্তাহেই আপনাদেরকে ইনশাল্লাহ লাইভ ক্লাস দেওয়ার চেষ্টা করব। এতে করে আপনারা কন্টিনিউয়াসলি লেগে থাকলে লাইভে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো সবাইকে welcome করছি আমাদের ট্রেডিং এর নতুন একটি লাইভ ক্লাসে। তো আমরা এখন স্ক্রিন শেয়ার করে দিয়ে লাইভ ক্লাসে চলে যাচ্ছি, ঠিক আছে? আজকে আমরা মার্কেটে কিভাবে ট্রেড নিতে হয়, প্রফিট করার কিছু রুলস রেগুলেশন, ঠিক আছে, মোটামুটি এগুলো একটু জানার চেষ্টা করব। কিভাবে ট্রেড নেবেন, কিভাবে ইমোশন কন্ট্রোল করবেন, মানি ম্যানেজমেন্ট কি, রুলস রেগুলেশন কি, এগুলো আমরা মোটামুটিভাবে একটু জানার চেষ্টা করব। জুমটা একটু হ্যাং করতেছে, স্ক্রিন শেয়ার হচ্ছে না, একটু ওয়েট করবেন। জুম হঠাৎ করে হ্যাং করতেছে। একটু ওয়েট করবেন, জুম হ্যাং করার কারণে স্ক্রিন শেয়ার হচ্ছে না, আমি একটু ট্রাই করতেছি, ঠিক আছে? জুমটা লোডিং নিচ্ছে, ঘুরতেছে। আচ্ছা, আমাদের স্ক্রিন কি দেখা যাচ্ছে কিনা একটু আমাকে একটু আমাকে জানাবেন, স্ক্রিন দেখা যাচ্ছে কিনা আপনার একটু চ্যাট বক্সে লিখে জানালে হবে, আমি তাহলে বুঝতে পারবো দেখা যাচ্ছে স্ক্রিন। জুমের চ্যাট বক্সে কাইন্ডলি একটু ইয়েস লিখে জানান যে স্ক্রিন দেখা যাচ্ছে কিনা। ইয়েস লিখলে বুঝবো স্ক্রিন দেখা যাচ্ছে। একটু জুমের চ্যাট বক্সে ইয়েস লিখে জানান, তাহলে বুঝতে পারবো স্ক্রিন দেখা যাচ্ছে কিনা। কাইন্ডলি জুমের চ্যাট বক্সে একটু ইয়েস লিখে জানান। আচ্ছা, মাইক্রোফোনটা অন করি, স্ক্রিন দেখা যাচ্ছে, একটু যেহেতু সমস্যা হয়ে গেছে, স্ক্রিন দেখা যাচ্ছে কিনা একটু মুখে বলেন তাহলে।
জি জি দেখা যাচ্ছে, কিন্তু আমরা ওই মেসেজ করতে পারছি না।
জি জি ভাই ভাই ভাইয়া দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। জুমের যে আজকে কি হইলো আপনার, জুমটা প্রচুর হ্যাং করতেছে হঠাৎ করে।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে ভাই। ভাই দেখা যাচ্ছে কিন্তু সমস্যা।
আচ্ছা, সমস্যা নাই।
<coughs>
ওকে, ঠিক আছে। সো আমরা মার্কেটে চলে আসলাম, আমরা এখন মার্কেটে চলে আসছি। সো এখন আমাদের মার্কেটে ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনারা তো অলরেডি কম বেশি আমাদের আগের ক্লাসগুলো করেছেন, যারা করেন নাই তারা আমাদের টেলিগ্রামের যে মাফিয়া সাকসেস কমিউনিটি গ্রুপটা আছে, আমি হয়তো আজকে ক্লাসের শেষে আবারও সবগুলো ক্লাস একসাথে দিয়ে দিব, আপনারা করবেন, ঠিক আছে? আগের ক্লাসগুলো না করলে কিন্তু আপনারা নতুন ক্লাস কিছুই বুঝবেন না, ঠিক আছে? সো ওই ক্ষেত্রে আগের ক্লাসে একদম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে শুরু করে ক্যান্ডেলের পরিচিতি থেকে শুরু করে আমরা স্টেপ বাই স্টেপ সবকিছু আলোচনা করেছি। তো আগের ক্লাস দেখলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো আজকের ক্লাসে আমরা মোটামুটিভাবে কিভাবে ট্রেড নিতে হয়, ট্রেড নেওয়ার জন্য কিরকম সেট আপ আমাদের প্রয়োজন, এগুলো নিয়ে একটু আমরা বেসিকভাবে আলোচনা করার চেষ্টা করি, ঠিক আছে? ওকে, সো ট্রেড নেওয়ার জন্য আমাদের শুরুতে আগে একটা ভালো মার্কেট আমাদের খুঁজে বের করতে হবে। সো ভালো মার্কেট বলতে আমাদের এমন মার্কেট খুঁজে বের করতে হবে যেখানে স্ট্র্যাটেজি মোটামুটি কাজ করতেছে, আমরা দেখে বুঝতে পারবো মোটামুটিভাবে আমাদের স্ট্র্যাটেজিগুলো কাজ করতেছে, ঠিক আছে? তো একটা ভালো মার্কেট আগে আমাদেরকে খুঁজে বের করতে হবে। ওকে, তো এখন আপনারা কি করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে এখানে তো অনেক মার্কেট আছে, তা আপনারা যেগুলোতে আপনার ninety five percent, ninety three percent বা এইট্টি ফাইভ পার্সেন্ট এরকম আশেপাশে, মোট কথা পার্সেন্টেজ বেশি আছে এরকম আপনার মার্কেটগুলো এখানে আগে এক এক করে এভাবে ওপেন করে নেবেন। তো এভাবে ওপেন করে নেওয়ার পর মার্কেটগুলোতে ঢুকবেন, ঢুকে আমাদের যেই ক্লাসগুলো করাইছে ওই ক্লাসগুলো করলে এখানে অনেক স্ট্র্যাটেজি শেখানো হয়েছে, ওই স্ট্র্যাটেজিগুলোর সাথে মিলাবেন, কোন স্ট্র্যাটেজি মার্কেটে কাজ করতেছে দেখবেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনি যে স্ট্র্যাটেজিতে ট্রেড করবেন ওই স্ট্র্যাটেজিটা মার্কেটে প্রপারলি কাজ করতেছে কিনা আপনি এভাবে খুঁজে বের করে আপনার মার্কেটটা সিলেক্ট করবেন, ঠিক আছে? যেই সেই মার্কেটে ঢুকেই ধাপাধাপ ট্রেড নিলাম তাহলে লস হবে। তো আগে মার্কেট আপনার হচ্ছে খোঁজার জন্য আপনার মার্কেটে অ্যাটলিস্ট দশ পনেরো মিনিট বা বিশ মিনিট টাইম দিয়ে যেদিন আপনি ট্রেড নিবেন ওই দিন আপনি মার্কেটটা আগে বিশ্লেষণ করবেন। তো আমাদের যেমন দেখেন ইউএসডি এমএক্সএন মার্কেট, এই মার্কেটটা দিয়ে আমরা একটু আলোচনা করি। আমরা যদি বুলিঙ্গার ব্যান্ডস আমাদের টার্নিং স্ট্র্যাটেজিটা আমরা যেটা আমাদের ক্লাসের দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার ক্লাসে আমাদের যে চব্বিশটা ক্লাস গ্রুপে দেওয়া আছে তার তিন চার দুই তিন চার নাম্বার ক্লাসে দেখিয়েছি। তো ওই বুলিঙ্গার ব্যান্ড টার্নিং স্ট্র্যাটেজি মতো দেখেন মার্কেট এখানে টার্ন নিলে এবং মিডল এভারেজ লাইনের নিচে থাকলে মার্কেট নিচে যাচ্ছে, আবার টার্ন নিলে মিডল এভারেজ লাইনের উপরে থাকলে মার্কেট উপরে যাচ্ছে, আবার টার্ন নিলে মিডল এভারেজ লাইনের নিচে থাকলে মার্কেট নিচে যাচ্ছে, আবার টার্ন নিলে মিডল এভারেজ লাইনের উপরে থাকলে মার্কেট উপরে যাচ্ছে। তো আমাদের এখানে দেখা যাচ্ছে যে বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজিটা এখানে খুব কাজ করতেছে। তো আপনারা ট্রেড এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে সো প্রথমে এই জিনিসটা মিলাবেন। আমি এই জিনিসটা দেখি যে আমার এই স্ট্র্যাটেজিটা ভালো কাজ করতেছে কোন মার্কেটে, ওই মার্কেটটা আমি সিলেক্ট করি ট্রেড নেওয়ার ক্ষেত্রে। তো আপনারাও এরকম করতে পারেন, বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজির এই স্ট্র্যাটেজিটা দেখে মার্কেট যাচাই করতে পারেন কোন স্ট্র্যাটেজিটা মার্কেট এখানে এই স্ট্র্যাটেজিটা প্রপারলি কাজ করতেছে কিনা, ঠিক আছে। তাছাড়া আরো কিছু বিষয় আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে W pattern M pattern create করতেছে কিনা মার্কেটে, ঠিক আছে। আপনি যেই মার্কেটটা চুজ করবেন, এখানে কিন্তু অনেকগুলো মার্কেট ওপেন করা আছে, এই সবগুলো মার্কেট ঢুকে ঢুকে আগে একটু দেখে নেবেন যে ডাব্লিউ প্যাটার্ন এম প্যাটার্ন গুলো ভালো কাজ করতেছে কিনা। যেমন দেখেন এখান থেকে আমরা যদি একটা লেগ ধরি, এখান থেকে দেখেন এই পর্যন্ত আসছে মার্কেট, এই যে এখান থেকে আপনার এই পর্যন্ত আসছে, তারপরে এখানে উপরে গেছে, এখানে আসছে, এখানে গেছে, একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছে। আবারও দেখেন এখানে আসছে, এখানে আসছে, এই যে দেখেন একটা ডাব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করছে, ঠিক আছে। তো মার্কেটে দেখেন ডাব্লিউ প্যাটার্ন কিন্তু ক্রিয়েট হচ্ছে। আবারও যদি দেখেন ডাব্লিউ প্যাটার্নের পাশাপাশি এখানে দেখেন এম প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। সো এখানে দেখেন এম প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। সো মার্কেটে ডাব্লিউ এবং এম প্যাটার্নের মতো প্যাটার্ন যে মার্কেটটা আপনি সিলেক্ট করতেছেন ওই মার্কেটে ক্রিয়েট হচ্ছে কিনা, তো এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন ওই মার্কেটটা ভালো না খারাপ, ঠিক আছে। অথবা ম্যাজিক ভিউ আপনি দেখতে পারেন, যেমন দেখেন এখান থেকে একটা লেগ শুরু হয়েছে, এই পর্যন্ত আসছে, ম্যাজিক ভি মানে মার্কেটটা এই লেভেলটাকে আবার কমপ্লিট করবে। তাহলে দেখেন এখান থেকে মার্কেটটা আবার এই পর্যন্ত এসে এই লেভেলটাকে কমপ্লিট করে একটা ভি আকার ধারণ করছে, তো এটাকে আমরা ম্যাজিক ভি বলতে পারি, ঠিক আছে। তারপর দেখেন মার্কেট এই জায়গা থেকে শুরু হয়েছে, এই পর্যন্ত আসছে, মার্কেট এই জায়গা থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসছে, আবার এই পর্যন্ত এসে এই ম্যাজিক ভিটা দেখেন কমপ্লিট করছে, ঠিক আছে। তো ছোট পরিসরেও আমরা যদি দেখি মার্কেট এই যে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত গেছে, আবার এই পর্যন্ত এসে উল্টা ভি মানে ম্যাজিক ভি, সেটা সরা মানে নর্মাল হইতে পারে, উল্টা হইতে পারে, ঠিক আছে। সো কমপ্লিট করতেছে, ঠিক আছে। ম্যাজিক ভি অথবা ম্যাজিক ডাব্লিউ, ম্যাজিক এম, এই প্যাটার্ন গুলো ক্রিয়েট করতেছে। তো এই টাইপের মার্কেটগুলো আপনি ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। এই টাইপের মার্কেটগুলোতে যখন আপনি ট্রেড নেবেন তখন আপনার দেখবেন যে আপনার যে স্ট্র্যাটেজিগুলো মেইনলি আমি যেগুলো আপনাদের শেখাচ্ছি ওগুলো প্রপারলি ওয়ার্ক করতেছে। আবার কিছু মার্কেট থাকবে ট্রেন্ডি মার্কেট, ঠিক আছে, কিছু মার্কেট থাকবে ট্রেন্ডি, শুধুমাত্র আপেই যাইতেছে, আপেই যাইতেছে, আপেই যাইতেছে, অথবা ডাউনেই আসতেছে, ডাউনেই আসতেছে, ডাউনে আসতেছে। তো এই টাইপের ট্রেন্ডি মার্কেটে আপনার ট্রেড নেওয়া থেকে বিরত থাকবেন। ট্রেন্ডি মার্কেটে আপনার হচ্ছে ট্রেন্ডের দিকের যেই স্ট্র্যাটেজিগুলো আছে, ট্রেন্ডের দিকে যেই ট্রেডগুলো হয় ওগুলো সবসময় নেওয়ার চেষ্টা করবেন, ট্রেন্ডের বিপরীতে ট্রেডগুলো নেওয়া থেকে অ্যাভয়েড থাকার চেষ্টা করবেন। তো ওভারঅল আমি ট্রেড নেওয়ার ক্ষেত্রে ট্রেন্ডি মার্কেট একটু অ্যাভয়েড করেই চলি, কারণ ট্রেন্ডি মার্কেটে স্ট্র্যাটেজিগুলো প্রপারলি কাজ করে না, ঠিক আছে। ট্রেন্ডি মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্ট প্রপারলি কাজ করে না। তো শুরুতে আপনারা বুঝে গেলেন মার্কেট আগে আমাদেরকে যে কোনো মার্কেটে ট্রেড নেওয়ার আগে আগে আমাদেরকে মার্কেট একটু যাচাই বাছাই করে বেশ অনেকগুলো মার্কেট ওপেন করার পর আমাদেরকে দেখতে হবে কোন মার্কেটে স্ট্র্যাটেজিগুলো প্রপারলি কাজ করতেছে। সো এটা দেখার পর এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেটে সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো আপনি ড্র করে ফেলবেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট পয়েন্ট। তো এটার জন্য আপনি যেটা করবেন, আগে এক মিনিটের ক্যান্ডেলে গিয়ে এক এই যে এখানে আপনার এক মিনিট সিলেক্ট করা আছে, এক মিনিট, ঠিক আছে? তো এখান থেকে এক মিনিট থেকে আমরা তিরিশ মিনিটে চলে যাব, তিরিশ মিনিটে, ঠিক আছে? তো আমরা তিরিশ মিনিটে চলে যাচ্ছি। তো এখন তিরিশ মিনিটে চার্টে চলে আসলাম। তো এখান থেকে আমরা এখন কিছু সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট আমরা ড্র করে নিব, যেগুলো স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে কাজ করবে। তো এখান থেকে আমরা পেন টুলে যাব, দেন এখানে হরিজন্টাল লাইন নিব। এই যে একটা হরিজন্টাল লাইন নিলাম, এটাকে আমরা একটু মোটা করে দিতে পারি, একটু মোটা করে দিলাম। তো এই যে একটা হরিজন্টাল লাইন হয়ে গেল, এটা আমরা হলুদ রাখি। তো একটা হরিজন্টাল লাইন এখানে আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমরা হরিজন্টাল লাইন নিয়ে আসলাম, এটাকে আমি আবার কপি করে ডাবল করে নিব, ঠিক আছে? তো এখন আমরা সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট ড্র করব। সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট ড্র করার জন্য আমরা ডোজি ক্যান্ডেলগুলোকে খুঁজে বের করব, ডোজি ক্যান্ডেল। সো এখানে দেখেন এই যে পাতলা যে ছোট ক্যান্ডেল, এই যে এরকম, এই যে এরকম যে ক্যান্ডেলগুলো হয়, এই যে এরকম যে ক্যান্ডেলগুলো হয়, এগুলাকেই বলা হয় ডোজি ক্যান্ডেল, ঠিক আছে? মানে ডোজি ক্যান্ডেলগুলো দেখতে এরকম হয়, এই যে এরকম হয়, এরকম পাতলা ক্যান্ডেলগুলো হচ্ছে ডোজি ক্যান্ডেল। তো যেখানে ডোজি ক্যান্ডেল আছে ওইটাই মূলত স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে আপনার মানে আপনার আপনি কনসিডার করতে পারেন। তো আমরা এখান থেকে এই যে এইখানে দেখেন আমাদের একটা ডোজি ক্যান্ডেল আছে, এই যে এই জায়গাটাতে আমাদের একটা ডোজি ক্যান্ডেল আছে। আমরা দেখলাম কি এই যে এই জায়গাটাতে আমাদের একটা ডোজি ক্যান্ডেল আছে, তাই না? এই যে ঠিক এই জায়গায়। তো আমরা এখানে এই ডোজি ক্যান্ডেলের উপরে আমরা এই লাইনটাকে বসায় দিব। অর্থাৎ ট্রেড নেওয়ার আগে এই প্রিপারেশনগুলো আপনাকে নিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন মার্কেট কোন জায়গা থেকে কোন জায়গায় মোমেন্টাম করবে। তো আমরা এই ডোজি ক্যান্ডেল বরাবর আমরা এই লাইন বসায় দিলাম। তারপর আপনি আবার এটা নিবেন, নেওয়ার পর আরেকটা ডোজি কই আছে আমরা দেখি, আরেকটা ডোজি আছে এই যে এইখানে। তো এই ডোজি ক্যান্ডেল বরাবর আমরা একটা লাইন বসাই দিলাম। তারপর এটাকে আরেকবার কপি করি লাইনটাকে, তারপর আমরা উপরে চলে যাব। উপরে গিয়ে আমরা আহ ডোজি যদি না পাই, যদি ডোজি না পাই তাহলে আমরা আমাদের যেই হচ্ছে কমন পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে আমাদের সম্মান করছে ওই পয়েন্ট বরাবর আমরা লাইনটা রেখে দিব, সেটা আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট হিসেবে কাজ করবে। যেমন দেখেন এই যে এই পয়েন্টটা, যেমন এই যে এই পয়েন্টটা আমাদের একটা সাপোর্ট রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। এখানে দেখেন সম্মান জানাইছে, এখানে দেখেন সম্মান জানাইছে, এই জায়গাতে দেখেন সম্মান জানাইছে, এই জায়গাতে সম্মান জানাইছে। তার মানে এই লাইনটা দেখেন সব জায়গাতেই সম্মান জানাইছে, দেখেন এই জায়গাতেও সম্মান জানাইছে, এই জায়গাতেও সম্মান জানাইছে। তো তার মানে বলা যায় আমরা যে লাইনটা রাখছি কমন পয়েন্ট বরাবর, ওই কমন পয়েন্টটা একটা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট। তো মিনিমাম পাঁচ জায়গাতে যদি সাপোর্ট নিয়ে আপনার আপ ডাউন করে, অর্থাৎ উপর থেকে নিচে আসলে বাড়ি খেয়ে উপরে উঠবে, অথবা নিচ থেকে উপরে গেলে বাড়ি খেয়ে নিচে নামবে। যেমনটা যে এখানে নিচ থেকে যে উপরে গেছে বাড়ি খেয়ে নিচে নামছে, নিচ থেকে উপরে গেছে বাড়ি খেয়ে নিচে নামছে, এই লাইন বরাবর। তো এটা একটা স্ট্রং সাপোর্ট পয়েন্ট হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? এটা একটা স্ট্রং আমাদের সাপোর্ট পয়েন্ট হিসেবে কাজ করতেছে। তো আমরা এইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো ড্র করে নিব, ঠিক আছে? তারপর আমরা চলে যাব পনেরো মিনিটের চার্টে। পনেরো মিনিটেও এভাবে আপনি আগে পরে সাপোর্ট রেজিস্ট্যান্ট গুলো দেখবেন, তারপরে এক মিনিটের চার্টে গিয়ে আপনি ফাইনাল সাপোর্ট রেজিস্ট্যান্ট গুলো ড্র করবেন, ঠিক আছে? এবার আমরা এক মিনিটের চার্টে চলে আসলাম, কারণ আমরা তো ট্রেড নিতেছি এক মিনিটে, তাই না? তো এক মিনিটে চলে আসার পর আমরা আমাদের স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট গুলো সুন্দর মতো পেয়ে গেলাম, দেখেন সুন্দর মতো পেয়ে গেলাম। তো এখন মার্কেট দেখেন আমাদের সাপোর্ট বরাবর এসে, এই যে আমরা যে সাপোর্ট লাইনটা ড্র করছি এই সাপোর্ট লাইন বরাবর আমাদের এই যে একটা লাইন পেলাম, মার্কেট এখন এই সাপোর্ট লাইনের কাছাকাছি অলরেডি চলে আসছে, এই সাপোর্ট লাইনের কাছাকাছি চলে আসছে। তো এভাবে এবার এক মিনিটেও আপনি বেশ কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন এক মিনিটে। তো আমরা এক মিনিটে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি, যেমন এক মিনিটে এই জায়গাতে একটা সাপোর্ট আছে, তারপরে আমরা এক মিনিটে একটু নিচের দিকে যদি যাই, নিচে আসলে এই জায়গায় দেখেন একটা ডোজি আছে, এই যে এখানে এই জায়গাটাতে একটা ডোজি আছে এই জায়গায়, তো এই বরাবর রেখে দিলাম, এই বরাবর রেখে দিলাম, ঠিক আছে। তো আমরা কিছু পয়েন্ট পেয়ে গেলাম, আমরা এই পয়েন্টগুলোতে আমরা রিভার্সাল ক্যান্ডেল দেখা পেলেও পেতে পারি, এরকম আমরা আশা করতে পারি যে মার্কেট যে আমরা যেই পয়েন্টটা ড্র করছি এই পয়েন্টের আশপাশ থেকে একটা হচ্ছে রিভার্সাল বা রেড ক্যান্ডেল দিতে পারে, এরকম কিছু। তো এইভাবে আপনি কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন। এরই সাথে আপনি হরিজন্টালি যেটাকে আমরা ঘোস্ট এসএনআর বা মানে ঘোস্ট এসএনআর বলে থাকি আর কি, তো যেটা ট্রেন্ডের মধ্যে থাকে ট্রেন্ডি সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন। যেমন দেখেন এই যে আমরা মাত্র যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র করলাম, একদম এই এই সাপোর্টে গিয়ে, সরি এই রেজিস্ট্যান্টে গিয়ে মার্কেট কিন্তু বাড়ি খেয়ে নিচে আসছে, দেখছেন? আমরা এই যে তিরিশ মিনিটের চার্টে গিয়ে একটা যে স্ট্রং সাপোর্ট আঁকাইছিলাম, এই সাপোর্টে গিয়ে মার্কেট বাড়ি খেয়ে নিচে নামতেছে। তা আপনার এন্ট্রি গুলা হবে এই বরাবর যে এই পর্যন্ত মার্কেট গেলে তারপর হয়তো বা নিচে আসবে, এখান থেকে বেসিক ধারণা। তারপরেও কনফার্মেশন নাই, আপনি আরো স্ট্র্যাটেজি আরো কনফার্ম হয়ে আরো কয়েকটা স্ট্র্যাটেজি মিলায় তারপর এন্ট্রি নেবেন, বাট বেসিক ভাবে বলা যায় মার্কেট এই পর্যন্ত গেছে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট নিচে এসে আসবে, এটা আমরা বলতে পারি, তাই না? তো যেমন দেখেন এই যে এখানে কিন্তু রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, হয়েছে কিনা, মানে নর্মাল সাপোর্ট রেজিস্ট্যান্ট অনুযায়ী হয়েছে কিনা একটু মুখে বলেন, আপনারা বুঝতেছেন কিনা, একটু আনমিউট করি, একটু মুখে বলেন তো যে এখানে রেড ক্যান্ডেলটা কেন হইলো, একটা সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট পাইছে বা সাপোর্ট পয়েন্ট পাইছে, এখান থেকে রেজিস্ট্যান্ট নিয়ে আপনার মার্কেট নিচে নামছে, এটুকু কি আপনারা বুঝতে পারতেছেন?
জি।
জি জি।
জি ভাই, বোঝা যায় ভাই, বোঝা যায়।
ঠিক আছে। সো এই তো এইভাবে। তারপর দেখেন এই যে নিচে নিচে মার্কেট উপর থেকে নিচে আসলো, যে নিচে এসে এই জায়গা থেকে আবার দেখেন বাড়ি খেয়ে যে একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো কাজ করতেছে। তো আপনি মার্কেটে ট্রেড নেওয়ার আগে এই সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো অবশ্যই অবশ্যই ড্র করে নিবেন, তাহলে আপনার অনেকটা কনফার্মেশন পেয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন মার্কেট কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত যাইতে পারে, কোন জায়গা থেকে কোন জায়গায় আসতে পারে, এগুলো আপনি মোটামুটি ভাবে আন্দাজ পেয়ে যাবেন। মাঝখানে দেখেন এক মিনিটের চার্টে আসলে আরো অনেকগুলো ডোজি ক্যান্ডেল পাবেন, এই বরাবর আপনি কিছু লাইন রেখে দিবেন, এগুলো হচ্ছে দুর্বল সাপোর্ট রেজিস্ট্যান্ট, ঠিক আছে? এই পর্যন্ত এসে আপনার রিভার্সাল নিতেও পারে নাও নিতে পারে, তারপর আপনি রেখে দিলে একটা কনফার্মেশন পাইলেন যে এই বরাবর মার্কেট আসলে এখান থেকে একটা রিভার্সাল হইতে পারে, অথবা এক স্টেপ নিচে গেলে এই পর্যন্ত গিয়ে একটা রিভার্সাল নিতে পারে, ঠিক আছে? যেমন আমরা যদি এখন মনে মনে চিন্তা করি মার্কেটে যে এখান থেকে যদি এইটাকে ব্রেক করে তাহলে মার্কেট পরবর্তীতে এই পর্যন্ত আসবে, এখান থেকে এসে তারপরে মার্কেট আপের দিকে যাবে, ঠিক আছে? আবার আমরা চিন্তা করতে পারি এখান থেকে মার্কেট উপরে গেলে এই পর্যন্ত যাবে, গিয়ে তারপর ডাউনে আসবে, যেমনটা যে এখানে হয়েছে। আবার চিন্তা করতে পারি এই জায়গায় যদি এই জায়গায় যদি কাজ না করে তাহলে এক স্টেপ উপরেই পর্যন্ত যাবে, এইখান থেকে সাপোর্ট নিয়ে রেজিস্ট্যান্ট নিয়ে তারপর মার্কেট নিচে আসবে, ঠিক আছে? তো এইখানে আমাদের বেসিক সাইকোলজি এখানে কাজ করতেছে, ঠিক আছে? এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আমাদের বুলিঙ্গার ব্যান্ডসের কিছু স্ট্র্যাটেজি আপনি মিলানোর চেষ্টা করবেন। যেমন আমরা বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজিতে যদি যাই, ঠিক আছে, বুলিঙ্গার ব্যান্ডসের আমরা যদি থার্টি মিনিটে যাই, বুলিঙ্গার ব্যান্ডসের থার্টি মিনিটে গেলে আমরা নর্মালি ওয়ান মিনিট স্ট্র্যাটেজিতে জানি মার্কেট যদি বুলিঙ্গার ব্যান্ডসের হচ্ছে লোয়ার লাইন, বুলিঙ্গার ব্যান্ডসের এটা হচ্ছে বুলিঙ্গার ব্যান্ডসের লোয়ার লাইন, মিডল লাইন, এটা হচ্ছে আপার লাইন। এই বুলিঙ্গার ব্যান্ডসের যদি আপনার লোয়ার লাইন ভেদ করে মার্কেট বাহিরে যায় তাহলে পরের ক্যান্ডেল ভেতরে ঢোকার চেষ্টা করে, যদি বডির sixty percent body, at least minimum sixty percent body বা ফিফটি পার্সেন্টের বেশি বডি যদি বাইরে যায় তাহলে, বা সেভেন্টি পার্সেন্টও যদি হয় তাহলে মোটামুটি বেশি কনফার্মেশন থাকে যে পরের ক্যান্ডেলে মার্কেট ভেতরে যাবে। তো আমরা তিরিশ মিনিটের চার্টে এসে তিরিশ মিনিটের চার্টে এসে আমরা যদি দেখি যে মার্কেট বুলিঙ্গার ব্যান্ডসের বাহিরে আছে, তাহলে আমরা ধরে নিতে পারি পরের তিরিশ মিনিট মার্কেট আপ ডিরেকশনে থাকবে। তো ওই ক্ষেত্রে আমরা কিন্তু এক মিনিটের ক্যান্ডেলে গিয়ে আমরা আপ ডিরেকশনে কিন্তু ট্রেড নিতে পারবো। অর্থাৎ তিরিশ মিনিটের চার্টে এসে আপনি জাস্ট একটু দেখে নেবেন মার্কেট কি বুলিঙ্গার ব্যান্ডসের আপার লাইন ভেদ করে উপরের দিক দিয়ে বেরোইছে না নিচের লাইন দিয়ে বেরোইছে। যদি আপনার তিরিশ মিনিটের এই জায়গা দিয়ে এসে আপনি যদি এই স্ট্র্যাটেজির মিল পান যে বুলিঙ্গার ব্যান্ডসের আপনার বডির বাহিরে বডি আছে, তাহলে আপনি ধরে নিতে পারেন পরের তিরিশ মিনিট মার্কেট মোটামুটি ভেতরের দিকে থাকবে, অর্থাৎ পরের তিরিশ মিনিটে এক মিনিটের ক্যান্ডেলে মার্কেট আপ ডিরেকশনে থাকার চেষ্টা করবে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ড থাকবে আপ, ঠিক আছে? আর যদি আপার লাইন দিয়ে মার্কেট থেকে বের হইতো, লাইক আমরা এখান থেকে উদাহরণটা দিয়ে যদি একটু বোঝার চেষ্টা করি, এই যে দেখেন বুলিঙ্গার ব্যান্ডসের আপার লাইন, এই যে এটা হচ্ছে আপার লাইন, এই আপার লাইন ভেদ করে প্রায় দেখা যাচ্ছে যে সিক্সটি পার্সেন্ট বডি বুলিঙ্গার ব্যান্ডসের বাহিরে আছে। তো ওই ক্ষেত্রে পরের তিরিশ মিনিট মার্কেট ভেতরে ঢোকার জন্য চেষ্টা করবে এবং দেখেন ভেতরে আসছে। এই মোট কথা বুলিঙ্গার ব্যান্ডসের এই তিনটা লাইনের ভেতর দিয়ে মার্কেট চলাফেরা করে। সো বাইরে গেলে দেখেন এই যে এখানেও বুলিঙ্গার ব্যান্ডসের প্রায় সিক্সটি পার্সেন্ট বডি বাইরে গেছে, পরের ক্যান্ডেলে ভেতরে আসছে, ঠিক আছে? এখানেও বুলিঙ্গার ব্যান্ডসের কিছুটা বডি বাইরে গেছে, আবার ভেতরে ঢুকছে। তো এরকম নিচ দিয়ে বেরোলে উপরে যাবে আর উপর দিয়ে বেরোলে নিচে আসবে। তো এই জিনিসটা আপনি থার্টি মিনিটের চার্ট দেখে কনফার্ম হয়ে নেবেন। তারপর তিরিশ মিনিটের চার্ট থেকে এক মিনিটের চার্টে চলে যাবেন। এক মিনিটের চার্টে গেলে আপনি কিন্তু মোটামুটি একটা কনফার্মেশন পেলেন যে মার্কেটের ট্রেন্ডটা কোন দিকে থাকবে। মার্কেটের ট্রেন্ড তখন আপনি বুঝতে পারবেন, যদি নিচ দিয়ে বেরোয় তাহলে মার্কেটের ট্রেন্ড আপে থাকবে, যদি আপ দিয়ে বেরোয় তাহলে মার্কেটের ট্রেন্ড ডাউনে থাকবে। এই একটা বেসিক কনফার্মেশন নিয়ে নিলেন। এতে করে এক মিনিটের চার্টে গিয়ে আপনি কোন ডিরেকশনে ট্রেড নেওয়াটা আপনার জন্য সেফ হবে বা নিরাপদ হবে তার একটা আইডিয়া আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এরই সাথে আপনি বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজিটা মিলাইতে পারেন। বুলিঙ্গার ব্যান্ডসের এই যে টার্নিং স্ট্র্যাটেজি, বুলিঙ্গার ব্যান্ডসের টার্নিং স্ট্র্যাটেজিতে আপনি তিরিশ মিনিটের চার্টে আসবেন। তিরিশ মিনিটের চার্টে আসার পর বুলিঙ্গার ব্যান্ডস দেখেন টার্ন নেওয়া শুরু করতেছে, ঠিক আছে? বুলিঙ্গার ব্যান্ডস টার্ন নেওয়া শুরু করতেছে।
তো টার্ন নেওয়া শুরু করলে আপনার মার্কেট এই মিডল এভারেজ লাইনের উপরে থাকলে মার্কেট আপ ডিরেকশনে যায়। দেখেন এই যে টার্ন নেওয়া শুরু করছে, মিডল এভারেজ লাইনের যদি উপরে থাকে তাহলে আপ ডিরেকশনে যায়। এবং এই স্ট্র্যাটেজিটা প্রপারলি কাজ করতেছে কিনা এটাই চেক করার জন্য আমি আজকের ক্লাসের শুরুতে আপনাদেরকে বলছি, আপনার ট্রেড নেওয়ার শুরুতেই আপনি দেখবেন যে এই টার্ন নেওয়ার বিষয়টা কাজ করতেছে কিনা। এই টার্নিংটা আমি আরেকটু বুঝাই দিই। এটা আপনি ওয়ান মিনিটের ক্যান্ডেলে চলে যাবেন, যেহেতু আমরা ট্রেড নিব ওয়ান মিনিটের ক্যান্ডেলে, একটু বড় টাইম ফ্রেমে আমরা অ্যানালাইসিস করব, কিন্তু ট্রেড নিব তো এক মিনিটে। তো বড় টাইম ফ্রেমে অ্যানালাইসিস করলে ছোট টাইম ফ্রেমে মার্কেট কোন দিকে থাকে এটা সহজে বোঝা যায়, এজন্য মূলত আমরা বড় টাইম ফ্রেমে অ্যানালাইসিস করব। যেমন দেখেন এই যে বুলিঙ্গার ব্যান্ডস, এই যে দেখেন বুলিঙ্গার ব্যান্ড টার্ন নেওয়া শুরু করছে, টার্ন নেওয়া শুরু করছে এবং মিডল এভারেজ লাইনের নিচে মার্কেট ক্লোজিং দিয়েছে এবং মার্কেট দেখেন ক্রমান্বয়ে আপাতত নিচের দিকে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ টার্নিং এর এই স্ট্র্যাটেজিটা আমরা এখানেও যদি দেখি, এই যে দেখেন টার্ন নেওয়া, এই যে টার্ন নেওয়া শুরু করছে বা নিচে, এবং এই মুহূর্তে মার্কেট বুলিঙ্গার ব্যান্ডসের মিডল এভারেজ লাইনের উপরে ক্লোজিং দিয়েছে বা মিডল এভারেজ লাইনের উপরে আছে এবং টার্নিং নেওয়া শুরু করছে। ওই ক্ষেত্রে আমরা আপ ডিরেকশনে দেখেন ক্যান্ডেল দেখতে পাইছি, ঠিক আছে। তো এই ছোট্ট স্ট্র্যাটেজিগুলো আপনাকে মিক্স করতে হবে ট্রেডিং এর মধ্যে। আমরা কিন্তু আজকের এই ক্লাসে কোনো নির্দিষ্ট একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করতেছি না, আমরা কিন্তু অনেকগুলো স্ট্র্যাটেজিকে মিক্স করার চেষ্টা করতেছি। কারণ আপনার একটা স্ট্র্যাটেজি নিয়ে বসে থাকলে আপনার অ্যাকুরেসি কম পাবেন। আপনি support resistant, S N R, B S N R, ghost S N R, ঠিক আছে। তারপর আপনি যদি এফএফএলএল, এফএফএলসি মিলান, আপনি যদি বুলিঙ্গার ব্যান্ড টার্নিং স্ট্র্যাটেজি মিলান, তারপর থার্টি মিনিট চার্ট অ্যানালাইসিস করে মার্কেটের আপ ডাউনের বাহিরের দিকটা যদি আপনি চেক করে নেন, ওয়ান মিনিটের অ্যানালাইসিস করে আপনি যদি সাপোর্ট রেজিস্ট্যান্ট সবগুলো মেনটেন করে যদি আপনি ট্রেড নেন, দেখবেন আপনার অ্যাকুরেসি অটোমেটিক্যালি বেড়ে গেছে, ঠিক আছে। তো এরকমই আর কি এক মিনিটে ট্রেড নেওয়ার ক্ষেত্রে আপনি দেখবেন বুলিঙ্গার ব্যান্ডসের এই টার্নটা যতক্ষণ এখানে টান টান অবস্থানে আছে এবং মিডল এভারেজ লাইনের উপরে আছে ততক্ষণ আপনি আপে ট্রেড নিতে পারবেন। এরপরে দেখেন এখান থেকে বুলিঙ্গার ব্যান্ডস আবার টার্ন নেওয়া শুরু করছে, মিডল এভারেজ লাইনের এই যে নিচে এটা ক্লোজিং দিয়েছে, আমরা আবার একটা ডাউন ক্যান্ডেল দেখতে পাইছি। তো এভাবে আপনি মূলত ট্রেড নেবেন। আবার এখান থেকে যখন টার্ন নেওয়া শুরু করে মিডল এভারেজ লাইনের উপরে ক্লোজিং দিবে তখন আমরা আপ ডিরেকশন একটা ট্রেড নেওয়ার সুযোগ পেতে পারি। এবং এই ট্রেড যে নিতে হবে ওই সময়টাতে কোন জায়গায় রিভার্সাল ক্যান্ডেল আসবে, অর্থাৎ আমরা তো বুঝলাম যে টার্ন নিলে এবং মিডল এভারেজ লাইনের উপরে থাকলে আমরা ওই ডিরেকশনে একটা ট্রেড নিতে পারবো। এখন ওই ডিরেকশনে একটা রিভার্সাল ক্যান্ডেল আসবে, এটা আমরা কখন বুঝবো? রিভার্সাল ক্যান্ডেল আসবে মূলত এই যে সাপোর্ট রেজিস্ট্যান্ট গুলো যে আমরা ড্র করলাম, এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট পয়েন্ট, এই পয়েন্ট গুলা বরাবর আমরা যখন মানে মার্কেট যখন এই পয়েন্টগুলোর কাছাকাছি থাকবে তখন আমরা বুঝতে পারবো এখানে টার্ন নেওয়া শুরু করেছে, মিডল এভারেজ লাইনের উপরে ক্লোজিং দিয়েছে, দেওয়া সত্ত্বেও এখানে একটা ডাউন ক্যান্ডেল আসতেছে, যেখানে আপ ক্যান্ডেল আসার কথা স্ট্র্যাটেজি মতে। কেন ডাউন ক্যান্ডেল আসতেছে? কারণ এখানে একটা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্ট আমরা আগে থেকে ড্র করে রাখছি। অর্থাৎ স্ট্র্যাটেজির মধ্যে আপনারা চিন্তা করেন না শুধুমাত্র একটা স্ট্র্যাটেজি নিয়ে ট্রেড করে আমাদের অনেক সময় মাঝের মধ্যে লস হয়, অ্যাকুরেসি ভালো পাই কিন্তু মাঝের মধ্যে কাজ করে না। তো এই যে মাঝের মধ্যে কাজ করে না, এই পয়েন্টগুলো বের করার জন্য আপনাকে এই সাপোর্ট রেজিস্ট্যান্ট পয়েন্টগুলো ড্র করতে হবে। আমাদের হাতে আর তিন মিনিট সময় আছে, তিন মিনিট পরে জুমের ক্লাস অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাবে। আমরা যদি শেষ করতে না পারি নতুন করে জয়েন করবেন, আর শেষ করতে পারলে আমরা পরের ক্লাসে আরো অ্যাডভান্স লেভেল আলোচনা করবো, আজকে আর বেশি লং করবো না, ঠিক আছে? তো এভাবে অনেক এই স্ট্র্যাটেজিগুলো আপনাকে মিক্স করতে হবে, ঠিক আছে? এর সাথে এখানে আমাদের অনেক ইন্ডিকেটরের কিছু স্ট্র্যাটেজি আছে, আমাদের এই ফিবোনাচিস রিট্রেসমেন্ট টুলগুলো আমাদের কানেক্ট করে আমরা আরো ভালো মতো আমাদের কিছু পয়েন্ট আইডেন্টিফাই করতে পারি, যে পয়েন্টগুলো আমাদেরকে আরো হাই অ্যাকুরেট পয়েন্ট দিবে, যে পয়েন্টগুলো থেকে রিভার্সাল হইতে পারে। যেমন এই যে এখানে দেখেন, আমি একটা বিষয় যদি দেখাই, এই যে বুলিঙ্গার ব্যান্ডস, এই যে এই যে দেখেন টার্ন নেওয়া শুরু করতেছে এখানে মাত্র, এবং মিডল এভারেজ লাইনের উপরেই মোটামুটি ভাবে ক্লোজ দেওয়ার চেষ্টা করতেছে। এখানে আমাদের একটা সাপোর্ট পয়েন্ট থাকার কারণে এখানে কিন্তু আমাদের একটা রেড ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে? এখনো কিন্তু বুলিঙ্গার ব্যান্ডসের মিডল এভারেজ লাইনের উপরে পুরোপুরি ক্লোজ দেয় না, এই সাপোর্টটা থাকার কারণে কিন্তু এই জায়গাতে এখন রেড ক্যান্ডেল আসতেছে। যদি এখানে আমাদের এই সাপোর্ট পয়েন্টটা না থাকতো এবং মিডল এভারেজ লাইনের উপরে যদি প্রপারলি ক্লোজিং দিতে পারতো, তখন আমরা আপ ডিরেকশনে ট্রেড নিতে পারতাম। যেহেতু এখন আমাদের টার্ন নেওয়ার জন্য এই যে মার্কেট চেষ্টা করতেছিল, কিন্তু এখানে এখনো নিতে পারেনি প্রপারলি। দেখেন এখানে সরু হয়ে গেছে, এই জায়গাগুলো দেখেন মিডল এভারেজ লাইনের upper line, lower line, middle average line একটু মোটা, কিন্তু এই জায়গায় দেখেন সরু হয়ে গেছে। এই সরু হইলেও বুঝে নিবেন মার্কেট তার ট্রেন্ড চেঞ্জ করবে, অর্থাৎ মার্কেট এতক্ষণ ছিল ডাউন ট্রেন্ডে, মার্কেট কিছুক্ষণের মধ্যে আপ ট্রেন্ডে যাওয়ার মানে শক্তি তৈরি করতেছে। কারণ বুলিঙ্গার ব্যান্ডসের মুখ আপনার সরু মানে মোটা থাকবে, মোটা যতক্ষণ থাকবে ততক্ষণ মার্কেট যে ডিরেকশনে যাইতেছে ওই ডিরেকশনে যাইতে থাকবে। যখনই মার্কেটের মুখটা, এই বুলিঙ্গার ব্যান্ডসের এই তিনটা লাইনের এই মুখটা চিকন হয়ে যাবে, তখন চিন্তা করবেন মার্কেট আস্তে আস্তে শক্তি হারাচ্ছে, ট্রেন্ড আস্তে আস্তে শক্তি হারাচ্ছে। এখন ট্রেন্ড যেদিকে তার বিপরীত দিকে ট্রেন্ড যাওয়ার জন্য শক্তি নিচ্ছে এবং আস্তে আস্তে ওই দিকে মুভ করবে, এবং আস্তে আস্তে আমরা এখানে একটা টার্নিংও দেখতে পাবো, এবং টার্নিং এর মাধ্যমে মিডল এভারেজ লাইন ক্রস করে উপরে চলে আসলে এবং এই সাপোর্টটা ক্রস করে ফেললে মার্কেট মোটামুটি ভাবে উপরে এই লাইন পর্যন্ত আসার একটা চেষ্টা করবে, ঠিক আছে? তো এভাবে মার্কেটকে আইডেন্টিফাই করতে হয়, বিশ্লেষণ করতে হয়, ঠিক আছে? আমাদেরকে এগুলো করতে হবে। আজকে আপনারা এই ক্লাসে ম্যাক্সিমামই নতুন, কারণ এটা আমাদের নতুন গ্রুপ, আমাদের আগে আরো চব্বিশটা ক্লাস হয়েছে। সো এই কারণে আমি একটু অ্যাডভান্স কথাবার্তা কিছু কিছু বলতেছি মুখ দিয়ে, যেগুলো আপনাদের অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু কন্টিনিউয়াসলি এখন থেকে ক্লাস করলে আমি আশা করছি আপনাদেরকে সব ক্লিয়ার ভাবে বুঝাই দিতে পারবো। আজকে আমাদের প্রথম দিন ছিল, ঠিক আছে, তাই আমি আর জটিলতায় যাব না। আমরা নেক্সট ক্লাসে আপনাদেরকে একটা নতুন বট, এআই ট্রেডিং বট আমি উপহার দিব, যেই এআই বটটা মার্কেটের কিছু স্ট্র্যাটেজি দিয়ে বানানো, আপনাদেরকে হাই অ্যাকুরেসি সিগন্যাল দিবে। এটা আমি নেক্সট ক্লাসে আপনাদেরকে দিব। এরই সাথে আজকের ক্লাসটা আমরা এখানে রাখতেছি।
আজকের ক্লাসে আমি জটিল করব না, বেসিকভাবে মার্কেট সম্পর্কে আলোচনা করার চেষ্টা করলাম। আরো কিছু আলোচনা করতে চাইছি, কিন্তু আমাদের হাতে আর এক মিনিট সময় আছে, সো এই কারণে আর আলোচনা করতে পারতেছি না। এক মিনিটের মধ্যে মিটিংটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। তো যতটুকু আলোচনা করছি আপনারা বুঝতে পারছেন কিনা একটু জানান। ক্লাসটা আমি রেকর্ড ক্লাসটা আমি গ্রুপে ইউটিউবে আপলোড করে লিঙ্ক দিয়ে দিব কালকে, ঠিক আছে? একটু মুখে বলেন বুঝতে পারছেন কিনা। আপনারা মাইক্রোফোন আনমিউট করে একটু বলেন, একটু দ্রুত বলবেন, ক্লাস যে কোনো সময় শেষ হয়ে যাবে।
জি ভাইয়া। জি ভাইয়া, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। জি ভাইয়া, বুঝতে পারছি।
ঠিক আছে। আর আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমাকে মেসেজ করে আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হয়ে যান। ওইখানে নিয়মিত লাইভ ক্লাসে আপনারা জয়েন করতে পারবেন। এবং হচ্ছে কি অ্যাডভান্স আরো ক্রিপ্টো ফরেক্সের কোর্সগুলো আমি নিয়ে আসবো, ওগুলো আপনারা ফ্রিতে শিখতে পারবেন।